গোটা বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছি, এবার আরেকটা স্বাধীনতা অর্জন করতে হবে ইসলামের জন্য। গোটা বাংলাদেশ কোরআন সুন্নাহ দিয়ে পরিচালিত হবে, একেবারে রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত প্রত্যেকটা জায়গায় আল্লাহ পাকের কোরআন দিয়ে দেশ চলবে। চান কিনা দুহাত দেখতে চায়। মনে রাখবেন, সাধারণ কাফের যারা, এখানে একটু ভুল বোঝাবুঝির ব্যাপার আছে, সাধারণ হিন্দু যারা, সাধারণ মুশরিক যারা, সাধারণ বৌদ্ধ খ্রিস্টান যারা, কিংবা ধর্মযাজক যারা, ধর্মের ভিন্ন ধর্মাবলম্বী যারা, এদের প্রতি ইসলাম তাদেরকে হত্যা করতে বলে নাই, তাদেরকে কাটতে বলে নাই, তাদের সাথে দুশ্মনী রাখতে বলে নাই, হৃদয়ঙ্গম করতে, একেবারে আন্তরিক বন্ধু বানাতে বারণ করেছে, কিন্তু তাদেরকে শত্রুতা ভাবাপন্ন হিসেবে তাদেরকে রাখতে বলা হয় নাই। শত্রুতা ভাবাপন্ন কাদের সাথে করতে বলা হয়েছে? যারা ইসলামকে খাটো করতে চায়, ইসলামকে ব্যান করতে চায়, ইসলামের শিক্ষাকে মূলোৎপাটন করতে চায়, আলেম ওলামাদেরকে হত্যা করতে চায়, মুসলমানদের মসজিদ ভেঙে দিতে চায়, মুসলমানদের আধিপত্য নষ্ট করে হিন্দুত্ববাদ কায়েম করতে চায়, তাদের সাথে আমাদের লড়াই বাকি আছে। কথা একটু বলতে হবে, ঠিক কিনা জুড়ে বলেন। আজকে আপনি আমি নিজেকে যতই গুটায় রাখতে চাই না কেন, জিহাদ, যুদ্ধ, এটা কিন্তু আমাদেরকে হাতছানি দিয়ে ডাকতেছে। কথা বলেন, আপনি নিজেকে সেভ রাখতে পারবেন না, আপনার শত্রুরা বসে নাই, আপনি বসে থাকলেও আপনার শত্রুরা বসে নাই, ওরা যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করছে। কোরআন আমাদেরকে প্রতিনিয়ত বলে দিয়েছে, আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমরা কুফার শক্তিদের বিরুদ্ধে তোমাদের অস্ত্রবল নিয়ে রেডি থাকো, প্রস্তুতি গ্রহণ করে থাকো। নির্দেশনা কে দিয়েছেন? আরো জোরে বলেন। সেই মুসলমানেরা আজকে ভুরি ভোজ ছাড়া আর পেট পূজা ছাড়া সেই মুসলমানদের আর কোনো কাম নাই। অবস্থা এমন হয়েছে, কিসের জিহাদে যাবে, এত মসজিদে গিয়ে নামাজই পড়ে না। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? মসজিদে তো নামাজেই যায় না, সে জিহাদে যাবে কেমনে? সুতরাং যুবকেরা প্রস্তুতি গ্রহণ করেন, আল্লাহর পথে লড়তে হবে, আল্লাহর পথে সংগ্রাম করতে হবে। গোটা বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছি, এবার আরেকটা স্বাধীনতা অর্জন করতে হবে ইসলামের জন্য। গোটা বাংলাদেশ কোরআন সুন্নাহ দিয়ে পরিচালিত হবে, একেবারে রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত প্রত্যেকটা জায়গায় আল্লাহ পাকের কোরআন দিয়ে দেশ চলবে। চান কিনা দুহাত দেখতে চায়। কোরআনের সাথে সম্পর্কিত সংশ্লিষ্ট শহীদদেরকে ক্লাসিফিকেশন করার ক্ষেত্রেও আল্লাহ নবী তারতম্য করেছেন কোরআনের ভিত্তিতে। আল্লাহু আকবার।
আজকে এই কোরআনকে আমরা কোনো মূল্যায়ন করি না, বরং আমরা যখন কোরআনের কথা বলি আমাদেরকে বলা হয় মৌলবাদ, আমাদেরকে বলা হয় জঙ্গিবাদ। কথা বলেন ঠিক কিনা? এই যে রাষ্ট্রের সংস্কারের কাজ চলছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দেশের বিদগ্ধ ওলামারা লিখিত প্রস্তাবনা পেশ করেছেন, রাজনীতিবিদরা দিয়েছেন, বুদ্ধিজীবীরা দিয়েছেন, আমরা ওয়াজ মাহফিল থেকে প্রস্তাবনা পেশ করছি, বিভিন্ন জায়গায় বলে বেড়াচ্ছি, জনসচেতনতা তৈরি করছি। আমাদের দাবি একটা, কোরআন সরাসরি যেহেতু দেশে খেলাফত কায়েম হয় নাই, আমরা যদি বলি যে কোরআন দিয়েই গোটা সংবিধান বানান, এটা তো আপনারা পারবেন না একদিনে। অন্তত পক্ষে সংবিধানের কোনো ধারা কোরআনের সাথে যেন সংঘর্ষ না থাকে। কথা বলেন ঠিক কিনা বলেন? কোরআন এবং সুন্নাহর সাথে সাংঘর্ষিক কোনো ধারা যদি বিগত জীবনে স্বৈরাচারীর আমলে কিংবা বিগত রাজনীতিবিদদের মাধ্যমে হয়ে থাকে, সেটা অত বাতিল বলে গণ্য হবে। এভাবে ধারাগুলো প্রস্তুত করতে হবে। কোরআন কারীমের শিক্ষা অনুযায়ী সংবিধানের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করতে হবে। মুসলমান বিসমিল্লাহ ছাড়া কোনো কিছুই শুরু করতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি বিসমিল্লাহ ছাড়া কাজ শুরু করে সেটা অপূর্ণাঙ্গ থেকে যায়। গোটা রাষ্ট্র চলবে একটা সংবিধানের উপর ভিত্তি করে, আর তার উপর বিসমিল্লাহির রহমানির রহিম থাকবে না, তা তো হতে পারে না। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? এমনকি এদেশে সকলের হৃদয়ের একটা দাবি আছে। বিগত জীবনে আমরা বহুত সংগ্রাম করেছি, মিছিল করেছি, মিটিং করেছি, কাজ হয় নাই, উল্টা আমরা মার খেয়েছি। সেটা কি? সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যদি গালমন্দ করে, কটাক্ষ করে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, তাহলে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন করে তা বাস্তবায়ন করতে হবে। বিগত জীবনে আমরা কতবার বলেছি কথা, আমরা শাপলা চত্বরে কথা বলে আমরা মার খেয়েছি, আমরা রাস্তাঘাটে আন্দোলন করে আমরা মার খেয়েছি। আমরা আর মার খেতে চাই না। মুসলমান শুধু মার খাবে না, মুসলমান প্রয়োজনে মার দেবে। এবার আল্লাহ কি শুধু মার খেতে বলেছেন? একটু চিল্লায় বলেন। যদি আমরা এমন কোনো কথা বলতাম যে কথা রাষ্ট্রদ্রোহিতা হয়, যে কথা মানুষের মানবতা বিধ্বংসী কথাবার্তা হয়, পরিবেশ বিধ্বংস হয়, মানুষের মধ্যে ত্রাস সৃষ্টি হয়, মানুষের মধ্যে ফাসাদ তৈরি হয়, এ ধরনের বক্তব্য তো এত মানুষের সামনে এত ক্যামেরা নিয়ে এটা বলা তো বুক ফুলিয়ে মাথা উঁচিয়ে বলা খুবই মুশকিল ব্যাপার। আর যদি বলেও থাকি তো আমাদেরকে সেই কথার জন্য জবাবদিহিতা করানো এটা একেবারে খুব সহজ একটা ব্যাপার, ঠিক কিনা বলেন?
কিন্তু বিগত জীবনের কোনো বক্তব্যের জন্য আমাদেরকে কোনো দিন কোনো প্রশাসনের কর্মকর্তারা বলেন নাই যে আপনার এই বক্তব্যটা রাষ্ট্রদ্রোহিতা হয়েছে, এই বক্তব্যটা আইন অনুযায়ীভাবে ঠিক হয়নি, ধর্মদ্রোহিতা হয়েছে বা সমাজ বিধ্বংসী কাজ হচ্ছে এই বক্তব্যের কারণে, এমন কোনো অজুহাত তারা দেখাতে পারেনি। না দেখিয়ে অজুহাত একটা দাঁড় করিয়ে দিয়ে কি বলে জানেন? উনি উস্কানিমূলক কথা বলেন, একটা মুখস্থ কথা। যার দরুন মুখস্থ কথা বলার কারণে যেহেতু তাদের কাছে উল্লেখযোগ্য কোনো কারণ থাকে না, এই জন্য আমাদের নামে তারা যখন মামলা টামলা দিয়েছে, কারণ মামলা দিতে গেলে তো আমার সঠিক কারণটা দর্শাতে হবে, সঠিক কারণ দর্শাতে না পেরে তারা আমাদের নামে কি মামলা দিয়েছে? মামলা দিয়েছে ওয়াজ মাহফিল থেকে ধরে নিয়ে আমাদেরকে লিখেছে যে আমার পকেটে 16টা ককটেল বোমা পাওয়া গেছে। কথা বুঝতে পেরেছেন? এটা হচ্ছে মামলা। মামলা কি দিল? আমরা মানিকগঞ্জে মাহফিলে গেলাম, শুনলাম গাজীপুরে আমাদের নাম মামলা হয়েছে, আমরা গাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছি, মামলা দিয়েছে। এ ধরনের রাজনীতি যারা করেন, অনেক সময় আমি প্রতিবাদ জানাই, আর এই প্রতিবাদ জানানোটা ইমানি দায়িত্ব থেকে করি। সবসময় মনে রাখবেন, সত্য পথের পথিক যারা হয় তারা নির্ভীক হয়। তারা আমাদেরকে কখনো ভয় দেখাতে পারেনি, অনেকবার চেষ্টা করেছে, কখনো মামলা দিয়ে ভয় দেখাতে চেয়েছে, কখনো বাড়িঘর উচ্ছেদ করে দেওয়ার চেষ্টা করেছে, প্রতিষ্ঠানে হানা দিয়েছে, ঘর বাড়ি তছনছ করেছে আমাদেরকে একটু দমানোর জন্য। আমরা যেহেতু আল্লাহর কথা বলি, আমাদের নমনীয় হওয়ার কিছু নাই। যদি মোদির পুতেরা উচ্চ আওয়াজে কথা বলতে পারে, আমরা আল্লাহর কথা বলি, ওদের কণ্ঠের আওয়াজের উপরে নিশ্চয় আমাদের কণ্ঠের আওয়াজ উঁচু হবে। আমাদের ভয় কিসের? সেই কাজগুলো আমরা করেছি। এখন আপনারা একটু এক বাক্যে জবাব দিবেন, আসলে কি আমি উস্কানিমূলক কথাবার্তা বলতাম? আপনারা সাক্ষী দেন। আপনারা যে এখানকার আমার অধিকাংশ মুসল্লি, আমি যে বোর্ডবাজারে অনেক লম্বা সময় জুমার খুতবা দিয়েছি, মাঝখানে 4 বছর ওরা আমাকে নামাজই পড়াতে দেয় না, বিনা নোটিশে আমাকে মসজিদ থেকে তাড়িয়ে দিয়েছে, বিনা অজুহাতে। মোতাউলি বলেছে একটা কারণ দেখান, তারা বলেছে কোনো কারণ নাই, উপরের নির্দেশ, উনি নামাজ পড়াতে পারবে না, উনি নামাজ পড়ালে এলাকার মধ্যে বিশৃঙ্খলা তৈরি হবে। সবসময় মনে রাখবেন, ফেরাউনের কাছে হযরত মুসা কখনোই ভালো হতে পারেনি।
নমরুদের কাছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কালেই ভালো হতে পারেনি। আবু জাহালের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কালেই ভালো হতে পারেনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরাধিকার সত্যিকারের উলামারা আবু জেহেলের নাতি পুতিদের কাছেও কোনোদিন ভালো হতে পারবে না। আমরা এটা ধরে নিয়েছি ওরা আমাদেরকে কখনো ভালোবাসবে না, এটা ভালোবাসা সম্ভব নয়। কেন সম্ভব নয়? তেল আর পানি যেমন এক মিলিত হয় না, কুফর এবং শিরিক যেমন মিলিত হয় না, হক এবং বাতিলও কোনোদিন মিলিত হতে পারে না। সত্য পথের পথিক হিসেবে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কবুল করেন। আরো চিৎকার দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। আজকে আমার সামনে যারা বসে আছেন সকলের প্রতি উদাত্ত আহ্বান, আমার জীবনের চাইতে আপনাদের জীবনের চাইতে নবীজিকে সবার আগে বেশি প্রাধান্য দিতে হবে ইনশাআল্লাহ। বলেন, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। কিন্তু বিগত জীবনে আমরা অনেকের ক্ষেত্রে দেখেছি নেতার বিরুদ্ধে কথা বললে উনি গর্জে উঠেছে, নেত্রীর বিরুদ্ধে কথা বলে সংগ্রাম করেছে, ফেসবুক গরম করে ফেলেছে, লাঠিয়াল বাহিনী নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। কথা বলতে হবে ঠিক কিনা? কিন্তু রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, উনি নীরব ভূমিকা পালন করেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? মনে রাখবেন, আপনি আমার বিরুদ্ধে কথা বলেন চুপ থাকবো, আপনি আমার ব্যক্তিগত স্বার্থে আঘাত করেন আমি চুপ থাকবো, কিন্তু ধর্মের বিরুদ্ধে যদি আপনি ভূমিকা রাখেন, আল্লাহর কাসাম আপনি কত বাজি রেখে, জীবন বাজি রেখে জালেমেরকে কিভাবে মোকাবেলা করতে হয়। যুবকেরা, যদি আরেকটা বিপ্লবের প্রয়োজন হয় আল্লাহর নবীর সম্মানকে রক্ষা করার জন্য, কোরআন এবং সুন্নাহর মর্যাদাকে সমুন্নত করার জন্য যদি আরেকটা সংগ্রামের ডাক আসে, আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কবুল করেন। জোরে কোন আমিন। কোনো ভয় আছে মনে? চিল্লায় কোনো ভয় আছে? যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন। ঠিক কিনা বলো? যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন। হাসনা হেনার গ্রানে ভুলে নারী হৃদয় তার, কালিমার মেশক মাখা হৃদয় রয়েছে যার, হাসনা হেনার গ্রানে ভুলে না হৃদয় তার, কালিমার মেশক মাখা হৃদয় রয়েছে যার, সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে। ঠিক কিনা বলেন? সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে, সে তো তার ঈমান বলে। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, শহীদি তামান্নাতে তাদের মন নেচে ওঠে, সুতরাং তাদের কোনো ভয় নাই। প্রিয় যুবকেরা, আসুন আমরা কোরআনমুখী হই, রসুলমুখী হই, ইসলামমুখী হই। আমরা অন্তরে একটা তামান্না আজকে এখান থেকে দৃঢ় প্রত্যয়ের সাথে গ্রহণ করি যে আমরা প্রত্যেকের ঘরে ঘরে একজন করে কোরআনে কারিমের হাফেজ তৈরি করবো ইনশাআল্লাহ। ইচ্ছা আছে তো ভাই? ইনশাআল্লাহ। নিয়ত করে ফেলেন, পাক্কা নিয়ত করেন, আল্লাহ তাআলা যেন আমাদের সন্তানদেরকে হাফেজ কোরআন হিসেবে কবুল করেন।